আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজ শুক্রবার, আসলে শুক্রবারের ব্লগটা আমি ছাড়তে পারতেছি না, তার জন্য সরি। এটা আমার গতকালকের ব্লগ, বৃহস্পতিবারের। তো গতকালকের ব্লগটা আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমার ছেলে পড়তে বসে গেল, আর এদিক থেকে আমার নাতি খেলাধুলা করতেছে। তো আমার ব্লগটা কিন্তু আমি প্রায় 11টা থেকে শুরু করেছি। আমাদের এখানে আসলে কারেন্ট থাকে না আজ অনেক দিন যাবৎ, সকাল ভোর হলেই কারেন্ট চলে যায়, তো আসে একদম 1টা 1:30 বাজে আর কি। তো সকালে তো হালকা পাতলা নাস্তা হয়েছে। আজ কিছু মজার ভর্তা আপনাদের সাথে শেয়ার করব আর একটা ভাত। আজকে আসলে দুপুরবেলা আমরা খুবই অন্যরকম একটা খাবার খাবো, আর সেই খাবারটা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকার খুবই মজার একটা খাবার। সেটা দিয়ে অনেকে নাস্তাও করে থাকে, আমরাই অনেক সময় এটা দিয়ে নাস্তা করি। তো আজ সেই খাবারটা আমি দুপুরে খাবো আর সেই খাবারটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এরই মধ্যে আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন প্লিজ। তো এই তো বারান্দাতে কিন্তু আপনারা দেখতে পালেন আমার নাতি খেলাধুলা করতেছে, মানে পাশের বাড়ির ছাদে কিছু বাচ্চারা খেলা করতেছে, ওইগুলো দেখে দেখে খেলা করতেছে। আসলে ওরকমভাবে তো বের হইতে পারে না, তো এখান থেকে দেখে দেখে খেলাধুলা করে আর কি। আর আমার কিছু গাছ তো দেখলেনই আপনারা, পেঁয়াজ গাছ, তারপরে একটা রসুন গাছ। এখানে আসলে একটা রসুন গাছের পাতা হয়েছে, ধনিয়া পাতা। তো এটা ছিঁড়ে আজকে কিছু রান্নাতে দিয়ে দিব আর কি। আসলে এখানে তো ডিম, সিম, তারপরে বেগুন আর শুটকি। তো আজকে 4 রকমের ভর্তা বানাবো। আর এই ভর্তাগুলা কিন্তু খুবই মজার কিছু ভর্তা। আজকে বাটাবুটির ঝামেলা ছাড়াই আমি 4 রকমের ভর্তা বানিয়ে নিব খুব সহজভাবে আর খুব অল্প টাইম লাগবে। আর ওই দিক থেকে তো আমি খুদের চালগুলা খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা প্যানে কিছু সিম সিদ্ধ বসিয়ে দিলাম, 2টা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে আর সামান্য পানি দিয়ে অল্প আছে আমি সিমগুলোকে সিদ্ধ করে নেব। আর এখানে খুদের চাল রান্নার জন্য তেল, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখন খুদের চালগুলো। আসলে খুদের চালগুলো আমরা যেভাবে পোলাওটা রান্না করি সেভাবেই কিন্তু অনেকে রান্না করি, তো আমি এভাবেই রান্না করি। আর এভাবে রান্না করলে খুবই ভালোই মজা লাগে আর কি, ভালো লাগে খেতে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এভাবে করে খুদের চালটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব।
আসলে একটু ভেজে নিলে হয় কি খুব সুন্দর ঝরঝরে হয় ভাতটা। আপনারা দেখতেই পারবেন আমি রান্নার পরে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আর এখানে আমি আন্দাজ মতো চালের পানিটা দিয়ে দিলাম, মানে খুদের চালের পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব অল্প আঁচে। আর এই ভাতটা আমি একদম অল্প আঁচে রান্না করব, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এদিক থেকে সিমটাও সিদ্ধ হয়ে গেছে, মানে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। পানিটা শুকিয়ে নিব একবারে, কোনো পানি থাকা যাবে না সিমের গায়ে, এতে করে ভর্তাটা একদম পানসে পানসে লাগবে। পানিটা শুকিয়ে গেলে আমি এটাকে নেড়ে চেড়ে একটু হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আর এদিক থেকে আমি বেগুনটা পুড়ে আজকে ভর্তা বানাবো। আমরা চাইলে কিন্তু সিদ্ধ করে ভর্তাটা বানাতে পারি। আসলে বেগুন ভর্তা বিভিন্নভাবেই বানানো যায়। আর এদিক থেকে বেগুনটা পোড়া হয়ে গেছে। আর আরেকটা প্যানে আমি কাঁচামরিচ আর শুটকিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আজকে কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা বানাবো হাতে কষলিয়ে, কোনো বাটাবুটির ঝামেলা থাকবে না। আজকে খুবই সহজভাবেই বানিয়ে নিব ভর্তাগুলো। আর কিছু পেঁয়াজও আমি হালকা একটু ভেজে নেব। আর ওই দিক থেকে রসুন, শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর সিমগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি আপনারা তো দেখতেই পারলেন। আর এদিক থেকে খুদের ভাতটাও হয়ে গেছে। সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিলে তো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মজা হয়। তো ভাতটা দেখতেই পারতেছেন আপনারা, খুবই ঝরঝরে হয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু তোলার মতন। মানে তো যাই হোক, ডিমটাও সিদ্ধ করে নিয়েছি আমি আলাদা বসিয়ে, সেটা আর দেখালাম না, ডিম সিদ্ধ তো সবাই পারি, এটা আর দেখানোর কিছু নেই। তো যাই হোক, এদিক থেকে আমি প্রথমে ডিম ভর্তাটা বানিয়ে নিব। আর আসলে আজকে ডিমের ভর্তাটা আমার ছেলের পছন্দ আর কি, তো ওর জন্য বিশেষ করে ডিমের ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম একটা কাঁচামরিচ আর একটা শুকনা মরিচ আর আন্দাজ মতো পেঁয়াজ আর লবণ। পেঁয়াজ আসলে যত দেওয়া যায় ভালোই লাগে। তো এই তো সিদ্ধ করে রাখা ডিমটা দিয়ে এখন ভর্তাটা বানিয়ে নিব। তো আজ আমার ভর্তার আইটেমগুলো দিয়ে আজকে দুপুরে খানা মানে খাবারটা সেরে নেব।
তো যাই হোক, আমি এভাবে করে সবগুলো ভর্তা বানিয়ে নেব আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করে নেব। যারা ভর্তা প্রেমী, যারা ভর্তা ভালো পান তাদেরকে তো আর বলাই লাগবে না। আমাদের যারা নতুন আপুরা আছেন, গৃহিণী আপুরা, যারা এইভাবে ভর্তাগুলো বানাতে পারেন না, খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো বাটাবুটির ঝামেলা নেই, খুবই অল্প টাইমেই কিন্তু এই ভর্তাগুলো বানিয়ে নিতে পারেন আপনারা। তো আমার ভর্তাটা হয়ে গেছে, ডিমের ভর্তাটা দিয়ে দিলাম সামান্য সরিষার তেল আর কিছু ধনিয়া পাতা। তো হয়ে গেছে। আমি একটা প্লেটে আমি ভর্তাগুলো নিয়ে নিব। তো এখানে আমি আরেকটা ভর্তার জন্য লবণ আর 3টে শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম। এগুলো আগে একটু কচলিয়ে নেব। এখন আমি সিমের ভর্তাটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সিমটা আমি কিভাবে ভেজে নিয়েছি। তো হয়ে গেল আরেকটা ভর্তা। সামান্য সরিষার তেল আর ধনিয়া পাতা দিলে তো খুবই ফ্লেভার আসে খেতে। আর যেহেতু এখন ধনিয়া পাতার দিন, যে কোনো কিছু মানে যে কোনো রান্নাতেই কিন্তু ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তো হয়ে গেল আমার দুই রকমের ভর্তা, আর বাকিগুলো বানিয়ে নেব। আশা করি এই শীতে আপনারা দারুণ দারুণ মজার ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারেন। তো আমি শুধু আজকে ভর্তা দিয়ে খেয়ে নেব। আর আসলে বললামই তো এত কিছু আজকে রান্না করব না, শুধু ভর্তা ভাত আর রাতে যেটা রান্না করি করব। দুপুরের খাবারটা এগুলো দিয়ে হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন বেগুনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে পোড়া হয়ে গেছে আর কি, একদম সিদ্ধ করার মতো পোড়া হয়ে গেছে। আমি কালো চামড়াটা কিন্তু আমি ফেলে দিয়েছি। সামান্য সরিষার তেল আর ধনিয়া পাতা আবারও দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে আমি ভর্তাগুলো বানিয়ে নেব। আশা করি আমার আপুদের ভাইয়াদের কাছে আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আসলে ভর্তা ভাত কিন্তু সবারই লোভনীয় একটা খাবার। ভর্তা অনেকেই পছন্দ করেন, বিশেষ করে মহিলারাই বেশি পছন্দ ভর্তা, মানে ভর্তা আর কি। অনেক ছেলেরা আছে ভর্তা ভালো পায় না, আবার অনেকে আছে ভালো পায়। তো এরকমই আর কি।
তো আর কি বলবো, আজকের ব্লগটা আমার রেডি, কিন্তু মোবাইলের চার্জের কারণে আমি আসলে অতটা ব্লগটাকে রেডি করতে পারিনি, তার কারণে আমি গতকালকের ব্লগটাই আজকে ছাড়তেছি। তো এখন ভর্তাগুলো বানানো হয়ে গেলে আমি কিছু কাপড় চোপড় শুকানো দিয়েছি ছাদে, গোসল টোসল করে তারপরে নামাজ পড়ে এসে কাপড় চোপড়গুলো এনে তারপরে ভাত খেয়ে নেব। এখন একটু ছাদে যাব, আপনাদেরকেও নিয়ে যাব সাথে। এই তো আমাদের ছাদে তো আসলে কাজ চলতেছে, তো ওরকমভাবে আর আমাদের ছাদে এখন রৌদ্র দেওয়া যায় না কিছু, তো আমরা অন্য বাড়ির ছাদে আর কি, মানে আমাদের বাসা থেকেই দেখা যায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো কাপড় চোপড় গোসল করে তারপরে কিছু কাপড় চোপড় নিয়ে আসলাম রোদে শুকানোর জন্য, আর বাকিগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব। আসলে খুবই ঠান্ডা পড়েছে, আর এই শীতের দিনে কিন্তু কাপড়ও শুকাতে চায় না। তো যাই হোক, এই তো এখানে আমি কিছু বিছানার চাদর, কভার, আমার বাচ্চাদের কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে, এইগুলো এখন নিয়ে যাব। তো ভাবলাম অনেক মানে কিছু জায়গা শেয়ার করে নিই আপনাদের সাথে। এই তো এখানে কিছু গাছপালা, পুকুর, তারপরে ওইটা টিউনের বাড়ি, আমাদের এলাকার টিউনু আর কি, ওনার বাড়ি ওইটা। তো যাই হোক, তো এই তো যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিচ্ছি, এগুলো আবার মানে বিকালে নিতে আসবো। তো এখন তো আসলে আর এখন ওরকমভাবে রৌদ্রও নেই, মানে একদম রোদ এই আসে এই চলে যায় এরকম আর কি। তো সব শুকনা কাপড়গুলো আমি ছোট কাপড়গুলো মানে বালতিতে নিয়ে নিলাম, আমার নাতির কাপড় চোপড়গুলো, আর বাকিগুলো হাতেই নিয়ে নিলাম। তো এখন কাপড় চোপড়গুলো নেওয়া শেষ, এখন আমি চলে যাচ্ছি বাসায়। তো আসলে বাসায় এসে ভাত খেতে বসে যাব। তো এই তো আজ যা যা রান্না করলাম সেগুলাই নিয়ে খেতে বসে যাব।
তো এই তো ভাত বেড়ে নিলাম, আমার আর আমার মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। ছেলে এখনও আসেনি, তো ও ফোন করে দিয়েছে একটু আসতে লেট হবে, প্রাইভেটে চলে গেছে আর কি। একসাথে আজকে দুইটা প্রাইভেট পরে আসবে বলতেছে, তো বলতেছে তোমরা খেয়ে নাও, আমার আস্তে আস্তে একদম 4টা বেজে যাবে, তো আমরা মামি খেয়ে নেব, আমাদের জন্যই ভাত বেড়ে নিয়েছি। তো এই তো আমার মেয়ের প্লেটটা আমি ভর্তা ভাত দিয়ে সাজিয়ে দিয়েছি, একটু একটু নেবে আর খাবে। আর এদিক থেকে তো আমি বসে গেলাম। আসলে খুব মজা হয়েছে ভর্তাগুলা, আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, তো আপনারা কিন্তু এই ভর্তাগুলা বানিয়ে নেবেন, বানিয়ে তারপরে নাস্তাতে খেতে পারেন কিংবা দুপুরে। আসলে ভর্তা ভাত যে কোনো টাইমেই খাওয়া যায়, এটার কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, যখন ইচ্ছা তখনই খাওয়া যায়, মন চাইলে আর কি। আর মন না চাইলে তো আর কিছু করার নেই। তো এখন খাবার দাবারের পরে একটু বসে থেকে তারপরে এখন কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে তো আমার নাতি একটু দুষ্টামি করতেছে, ওকে বলতেছে কাপড় দেওয়ার জন্য, ও ভাঁজ করবে আমাদের সাথে। এই তো দেখতে পাচ্ছেন, একবার আমার কাছে আসতেছে, আবার অন্যদিকে যাচ্ছে আর কি, এরকমভাবে খেলা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।